এ মুসলমান বাবাজিরা, দিলের কান্টারি লাগাইয়া বন্ধু কথাগুলো শোনো। আমার আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠাইলেন। আমরা মানুষগুলো আমার নবীজিকে না চিনা, আমার নবীজিকে মারছি পর্যন্ত। উহুদের ময়দানে আমার নবীজি দান্দান মুবারক শহীদ করে দিয়েছেন। এ মুসলমান বন্ধু, আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ বলেন অনুসরণ অনুকরণ করো। আমার নবী যেইভাবে চলছে ওইভাবে তুমিও চলো। আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, তুমিও মিথ্যা কথা বলবা না। কিন্তু বন্ধু, আমার আপনার সমাজের ভিতরে মিথ্যাবাদী আছে না? না। এই যে ভোটের সময় আসছে, ভোটের সময় আসছে যে এখন দেখবেন কিছু নেতাগুলি আমাদের সামনে আসবে, এসে বলবে, সম্মানিত এলাকাবাসী, আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন। যদি ভোট দিয়ে নির্বাচিত করেন, আপনাদের নোয়াগড়ের রাস্তা যেমন খালবিল আছে এমন থাকবে না, পুকুরে পরিণত হবে। জোরে কোন ঠিক কিনা? এ মুসলমান বন্ধু, দিলের কান্টারে লাগাইয়া বন্ধু আমার কথাগুলি শোনো। আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আমার নবীজি দ্বীনের দাওয়াত দিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে। সাহাবায়ে কেরামগণ মানছে, সাহাবায়ে কেরামের দাম বাড়ছে না কমছে? এ মুসলমান বাবাজিরা, তুমিও যদি আমার নবীজির অনুসরণ অনুকরণ করতে পারো, এ বন্ধু তোমার জীবন তো পরিবর্তন পরিবর্তন হয়ে যাবে। আমার নবীজি ব্যবসা কিভাবে করতে হবে আমার নবীজি সেইটাও শিখায় গেছেন। আমার নবী কিভাবে কথা বলতে হবে সেটাও শিখায় গেছেন। মসজিদের ভিতরে ডান পা দিয়ে আগে ঢুকতে হবে সেটাও বলে গেছেন। বাম পা দিয়া বাহির হতে হবে আমার নবী সেটাও বলে গেছেন। এ মুসলমান বন্ধু, এক কথায় পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব কিছু আমার নবীজি উম্মতদেরকে শিখায়া গেছেন। আল্লাহর পয়গম্বর নবীজি আমার বিদায় হজ্জের ভাষণের বেলায় আল্লাহর নবী ডাক দিয়া কয়, এ সাহাবীরা, আমার কাছে আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আমার আল্লাহ জানা দে হাবিব, আমি আল্লাহ রব্বুল আলামিন দ্বীনকে পরিপূর্ণতা দান করলাম, মানে ইসলামকে পরিপূর্ণতা দান করলাম। আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির কাছে এই আয়াত নাযিল হওয়ার পরে আরেকটা আয়াত নাযিল হইছে। এই আয়াতটা হলো সর্বশেষ আয়াত। আমার আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আমার আল্লাহ জানা দে হাবিব, আপনি বলে দিন মরার পরে আমি আল্লাহ ইয়াউমুল কিয়ামার একটা দিন রাখবো, ওই দিন আমি আল্লাহ বিচারের কার্যক্রম করব। ওই বিচার দিবসে যাদের ভাগ্য ভালো, যারা দুনিয়ার জমিনে ইবাদত করেছে, আল্লাহর নবীজিকে অনুসরণ আর অনুকরণ করেছে, আপনি হাবিবের সুপারিশের মাধ্যমে তারা হয়ে যাবে জান্নাতি। আর যারা আপনি নবীর বিরোধিতা করছে, আপনি নবীজিকে লুচ্চা নবী বলছে, আপনি নবীজিকে সন্ত্রাস নবী বলছে, আপনি নবীজিকে গালমন্দ করেছে, যেমন আসাদ নূর আমার নবীজিকে লুচ্চা নবী বলে, এ মুসলমান যুবক ভাই, এরপরেও তোমার রক্ত গরম হয় না, তুমি নামে মুসলমান হতে পারো, মুনাফিক ছাড়া কিছু না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজিকে কেউ বন্ধু গালি দিবে এটা কখনো সহ্য করা যায় না, কারণ আমার নবী রাহমাতুল লিল আলামিন দু জাহানের সর্দার, নবীজির সুপারিশ ছাড়া জান্নাতি হওয়া যাবে না। আল্লাহ নবীজি যেভাবে কথাগুলো বলেছেন ওইভাবে বলতে হবে। সাহাবায়ে কেরামদের কি আল্লাহর পয়গম্বর নবীজি আমার ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের কাছে আমি জানবার চাই, আমি তোমাদের কাছে সঠিকভাবে দ্বীনের দাওয়াত পৌঁছাইতে পেরেছি কি পারি নাই। আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণে যখন এই কথাটুকুনো বললেন, একজন সাহাবী বাকি রয় নাই, বাকি রয় নাই। সমস্ত সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেইভাবে দ্বীনের দাওয়াত পৌঁছাবার কথা ছিল গো নবীজি, আপনি তো ওইভাবে পৌঁছাইছেনই, বরং আরো সুন্দর করে দ্বীনের দাওয়াত আমাদের কাছে পৌঁছাইছেন, আপনি একটু ভুল করেন নাই। আমার নবী ডাক দিয়া বলেন, আল্লাহ, একবার ডাক দাও না, বলো না আল্লাহ। আবারও হাতটারে মুঠায় ডাক দাও না, বলো না আল্লাহ। সবাই মিলে আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। আমার নবী আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ তাকায়া দেখেন আপনি যাদের মধ্যে আমাদেরকে আমাকে পাঠাইছিলেন তারা সাক্ষ্য দিয়েছে আমি সঠিকভাবে দ্বীনের দাওয়াতগুলো পৌঁছায়া দিয়েছি। আমার আল্লাহকে ডাক দিয়া বলেন, লা শারীকা লা ইল্লাল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, এই দাওয়াত তো কোনো পৌঁছাইছি। এ বন্ধু, আল্লাহর পয়গম্বর নবীজি পর্যন্ত আমার আল্লাহর কাছে সাক্ষী রাখে সাহাবায়ে কেরামকে, আমার নবী দ্বীনের দাওয়াত সঠিকভাবে পৌঁছাইছেন। এজন্য নামাজ যদি পড়তে হয় নবীর তরিকা অনুযায়ী নামাজ পড়তে হবে, রোজা যদি রাখতে হয় আমার নবীর তরিকা অনুযায়ী রাখতে হবে। মন গড়া ভাবে চললে ইবাদতই হয় না। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত আমার আল্লাহ নাজিল কইরা জানায়া দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ জানা দেয়, হাবিব, ও বন্ধু, আপনি জানায়া দিন, যারা আমি আপনাকে ভালোবাসে, আমি আপনাকে পেতে চাই, এই দুনিয়ার জমিনে আমার আল্লাহকে পেতে চায় না এমন কেউ নাই। যদি নাস্তিকগুলো আমার আল্লাহরে দেখতো, আল্লাহরে মানতে টেনশন ছিল না, আল্লাহকে দেখে না বিদায় নাস্তিকগুলো আমার আল্লাহকে মানে না। বন্ধু বাবাজিরা, নামেও যদি মুসলমান হয় সেও বলে আল্লাহকে ভালোবাসি, আমার আল্লাহকে পেতে চাই। আমার নবীজিকে আমার আল্লাহ জানা দেয়, হাবিব বন্ধু আমার, আপনি জানা দেন শুধু আমি আল্লাহকে তারা সরাসরি পাবে না। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ জানা দেয়, বন্ধু আপনি বলে দিন তারা যেন আপনাকে অনুসরণ অনুকরণ করে। এ বন্ধু, আমার নবীজিকে আমার আল্লাহ বললেন অনুসরণ করার কথা। আর কেউ বলে আমার নবীজির শুধুমাত্র ভালোবাসি, নামাজ এক ওয়াক্ত পড়ে না, অথচ আমার নবীজি নামাজ পড়তে পড়তে আমার নবী পা মোবারক ফোলায়া ফেলছেন। আমার নবী জীবনে কোনোদিন হারাম খান নাই, কিন্তু আমাদের মধ্যে নামে মুসলমান, হারাম সুদখোর আছে না না?
আপনাদের এলাকায় তো সুদ খুন নাই, আপনাদের এলাকায় তো সুদ খুন নাই, আপনাদের এলাকায় তো ঘুষ খুন নাই। আমার নবীজিকে আল্লাহ জানা দেয়, হাবিব ও বন্ধু আপনি জানা দেন, আমি আল্লাহ সুদকে হারাম করলাম, ব্যবসাকে হালাল করলাম। এখন সুদকে বানাইছে হালাল আর ব্যবসাকে বানাইছে হারাম, ঠিক কিনা? আরো জোরে। সুদ খায় আর কয় টাকা দিয়া বলে টাকা বানায়। এ বন্ধু, গত 3 দিন আগের ঘটনা আমি বন্ধু বয়ান করতেছিলাম বন্ধু কুমিল্লার এক জায়গায়। সুদের কথা যখন সময় বলছি, এরা হেসে হেসে ডাক দিয়া কয়, হুজুর আমাদের সুদের নিয়ম হইল আলাদা। আমি বললাম কোনটা? কয় হুজুর দেয় 85,000, নেয় হুজুর 1 লাখ। আমার মুসলমান বাবাজিরা, আমার আল্লাহ জানা দেয়, ওয়াসিন্না বিসিন্নি ওয়াল জুরুহা কিসাস। বুদ্ধি করে ফন্দি করে হইলে হইতো না। লবণ 1 কেজি নিছো, মুল্লা লবণ, এটা ফ্রেশ লবণ দিলে হইতো না। এরকম ঠিক কিনা? ধান নিছো বন্ধু, ধান যদি নিতে হয়, ধান সমানে সমান ধান, হীরা ধান হইলে হীরা 29 দিলে হইতো না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য বন্ধু, আমার নবীজি ব্যবসার তরিকা হালাল তরিকা শিখাইয়া দিতেন। বলবো না আপনারা যে মানুষ, আমি তো আরো দুইবার আপনাদের এখানে আসছি, স্টেজটার মধ্যে তো নিম্নে 10 থেকে 15 জন মানুষ থাকে। এই বছর কিতা হইল এমন, এই মানুষ কই গেল? তো বড় বক্তা আইনেও যদি মানুষও না, সে আর কেমন? জোরে কোন ঠিক? গান আমরা হবিগঞ্জ গানের আয়োজন হয়েছিল, মনে আছে না? লালন শাহর গান হবে, এই জন্য লালন শাহর গানে গেছে, যাইয়া চেয়ার দিয়া বাড়াবাড়ি করছে, ঘুরে কমছে, জায়গা হয় না, এত মানুষ হয়েছে। মুসলমান বাবাজিরা, গানের মজমায় একটা মহিলা আসবে, এই জন্য গানে এত মানুষ। কিন্তু আল্লাহওয়ালারা আসবে, দ্বীনের কথা বলবে, নাইবে নবীরা আসবে, মানুষ নাই। বুঝা গেল দ্বীন কায়েম হয়ে গেছে, গানে মানুষ বেশি।
কেমনে বুঝাইলে যে বুঝবে? আমার আল্লাহ জানা দেয়, হাবিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন গান বাজনা হারাম করে দিলাম, আপনি বলেন। নবীজি বলছেন, সাহাবীরা মানছে জীবনে গান বাজায় নাই, কিন্তু আমাদের কিছু ভালোবাসন না লোক আছে মাজারের মধ্যে যায় গান গায়, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, বাবা ডিম দে। জোরে কোন ঠিক কিনা? এরপরেও বন্ধু তাদের মাহফিলে মানুষের অভাব নেই। দুইটা গান কইব বক্তা, গান শোনার জন্য বন্ধু মানুষের অভাব হয় না। কিন্তু আমার নবীর কথা প্রত্যেকটা হাদিস থেকে কথা বলতেছি, একটাও বানাইয়া কথা বলতেছি না। আল্লাহ নবীজিকে আমার আল্লাহ জানা দেন, হাবিব আপনাকে অনুসরণ অনুকরণ যেন করে। নবী জীবনে কোনোদিন গান গান নাই, গান বাজান নাই, কিন্তু আমরা টুপি মাথা দিয়াও দেখা যায় কিছু মানুষ আছে গান শুনে রে, ল্যাংটা বাবা কোথায় আছো আওরে আমার ঘরে, আছে না নাই? টুপিও দেখছি মাথায় লাল সালু পড়া, কেমনে বাবা বুঝাইলে বুঝবা আমার নবী দ্বীনের জন্য কত কষ্ট করেছে। নবীজি আমার ব্যবসা শিখা গেছেন। আল্লাহ নবীজি একদল ইহুদিদেরকে আমার নবী দ্বীনের দাওয়াত দিলেন, তারা ঈমান আনয়ন করল। নবীজি পায়ে হাইতা হাইতা যায় রে, মানুষগুলোর বাড়িতে যায় ডাক দিয়া কয়, আনা মুহাম্মাদুর রাসূল, আমি আসছি, দ্বীন কায়েম হবে, দ্বীনের দাওয়াতে এক আল্লাহর দাওয়াত নিয়ে আসছি। আমার নবী ঘরে যায়, আমার নবী ঘরের সামনে গেলে উজুরিগুলো আমার নবীজির মাথার উপরে বুড়লগুলো উঠে, নারী বুড়িগুলো আমার নবীর মাথায় ছিটে দেয়। এরপরেও আমার নবী দাওয়াত বন্ধ করে না। দাওয়াতে তাবলিগের লোকেরা হাতে পায়া দইরা দইরা দাওয়াত দেয়, তাবলিগের লোকদেরকে মসজিদ থেকে পিটায়া বাহির করে দেয়। গত 2 দিন আগের ঘটনা বন্ধু, গাজীপুরের এক মসজিদ থেকে তাবলিগ জামাতে কেন গেল এই জন্য পিটায়া মসজিদ থেকে বাহির করে দিত। আমার নবী মক্কা থেকে নবীজি গেলেন মদিনায় দ্বীনের দাওয়াত নিয়া, দ্বীনের দাওয়াত দিয়া। এ মুসলমান বন্ধু, ওই নবীজিকে কেন মানব না, ওই নবীজির কথা কেন শুনব না? আল্লাহর পয়গাম্বর নবীজি ইহুদিদেরকে দাওয়াত দিলেন। ইহুদিরা বন্ধু দাওয়াত পাইয়া কবুল কইরা নিল, নবীজির মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাইনা নিল। এ বন্ধু, তোমরাও তো নবীরে ভালোবাসো, জশ্নে জুলুসের মিছিল করো, দেখো সাহাবায়ে কেরাম কেমন অনুসরণ করে আর কেমন ভালোবাসে নবীজিরে, সাহাবীরা কেমন ভালোবাসে আর কেমন অনুসরণ করে। কষ্ট হইতেছে আপনাদের? আমার বেশি কষ্ট হইতেছে। কারণ এই জাতের মাহফিল এই বছরের মধ্যে হতো, এই পুরা সাইড খালি ফুকে আমরা কয়েক দিক দিয়ে আইস না, জোরে কোন ঠিক কিনা? সাধারণ ফুকে আমরা দূরে নেই গে, কারণ একটা সাইড অন্তত হকে আল্লাহর ওয়াস্তে এদিক দিয়ে আইয়া এদিক দিয়ে বইলাম, কথা কোন ঠিক কিনা? আয়ো আয়ো আয়ো, ও সাসারা বাইরে আয়ো, এখানে একটু সুন্দর হোক মাহফিলটা, মাহফিলটা সুন্দর হইলে নিজের কাছে বয়ান করতে ভালো লাগে, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি দাওয়াত দেওয়া মাত্র তারা কবুল করে নিল ইসলাম। ইসলাম ধর্ম যখন গ্রহণ করছে, ইসলাম ধর্ম যখন গ্রহণ করছে, বাকি ইহুদিদের বাড়িতে যারা কাজ করত এখন তারা আর তাদেরকে কাজে নেয় না। এখন কাজে যেহেতু তাদেরকে নেয় না, তাদের পরিবারের ভিতরে অভাব অনটন লাগবে কি লাগবে? আমার আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে বেশি বেশি পরীক্ষা নেন, অভাব দিয়া, অসুস্থ দিয়া। আমার আগের বক্তা এই কথাটা বলছেন, আমি শুনছি। এ বন্ধু, তুমি আমি যে আমার নবীরে ভালোবাসি, আল্লাহরে এক বলে মানি, আমার আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ ইব্রাহিম পয়গাম্বরেও পরীক্ষা করতে বাদ দেয় নাই। আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবীজিকে দাওয়াত দেওয়ার জন্য যখন আল্লাহ বলে দিলেন, নবীজি আমার দ্বীনের দাওয়াত দিলেন, ইহুদিরা ধর্ম গ্রহণ করলো ইসলাম। ইহুদিরা এখন ইহুদির বাড়িতে আর কাজে নেয় না। আল্লাহ নবীজির 3 থেকে 4 মাস পূর্বে এমন ভাবে হাদিসটা আসছে, দিলের কান লাগায় শোনা। আমার নবীজি কেমন নেতা, কেমন নেতা! আপনার নেতা আছে, আমারও নেতা আছে। ভোট হওয়ার পরে আর নেতারে খুঁজা পাওয়া যায় না, কিন্তু আমার নবী উম্মতরে যেমন বলে না, সাহাবীরে বলে না, নবীজি খাইলে।